নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আমি তোমার সামনে হাত জোড় করছি, এই এক ভুল করবেন না। নয়ই মে দু হাজার চব্বিশ এখনই দেখুন, না হলে অনেক পস্তাতে হবে। নয়ই মে দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি নয় মে দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আপনারা চাপ পেতে পারেন। কর্মস্থানে মৌনমলিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে চললে আপনারা অনেক লাভবান হতে পারে। আজ কর্মের জন্য কোথাও উন্নতি হতে পারে। সাংবাদিকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। কোনো উঁচুপদস্থ ব্যক্তির জন্য আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজ উদ্ধার হতে পারে। কুম্ভ রাশি নয়ই মে আজ পুলিশদের জন্য দিনটি খুবই অনুকূল থাকবে। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারে। দাম্পত্য বিবাদ মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে আপনারা মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। তবে আজ সারাদিন রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কর ব্যাপারে আনন্দেই কাটাবেন দিনটি। পেশাগত ক্ষেত্রে খুবই খারাপ দিন, তাই আপনারা সাবধানে চলুন। কুম্ভ রাশি নয়ই মে আজ পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে গেলে আপনাকে গুরুজনের কথা মতো চলতে হবে, তাহলে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। আজ কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। তবে দিনটিতে নিজের শত্রুদের থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। কুম্ভ রাশি নয়ই মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চৌষট্টি, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল।
আজ সারাদিন আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি দুর্বল হয়ে পড়তে পারে। প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশি নয়ই মে আজ সারাদিন কিছু কেনার জন্য আপনার স্ত্রীর সঙ্গে আলোচনা হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ করবেন। সামাজিক কাজে আপনাদের দায়িত্ব নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন উত্তেজনার কারণে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। আয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য সুনাম লাভ পাবেন। তবে দিনটিতে ব্যবসা নিয়ে কারোর সঙ্গে আপনার ছোটোখাটো বিবাদ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারে। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে। পড়াশোনার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি নয়ই মে দিনটিতে কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে লটারি বা শেয়ার বাজারে আপনাদের কিছু অর্থ অপচয় হতে পারে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথায় বিবাদ বাড়তে পারে। আর্থিক ব্যাপারে দিনটি আপনার মনের মতো হবে। পরিবারের দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। তবে সম্পর্কর ব্যাপারে সকলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। কুম্ভ রাশি নয়ই মে আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। তবে দিনটিতে যানবাহনের চলাচলে আপনাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সকালে হয়তো কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে হিংসার কারণে আপনাদের কাজের বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারে। আজ সারাদিন পারিবারিক বিষয়ে বেশি না থাকায় ভালো হবে। সন্তানের নিয়ে আপনাদের একটু চিন্তা থাকতে পারে। তবে দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। কুম্ভ রাশি আজ সহকর্মীদের সাহায্য করে আপনারা সফল হবেন। অতিরিক্ত খরচের কারণে আপনার সংসারের অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিতে পারবেন। আপনাদের কাজের চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য আপনারা কোথাও পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা দিতে পারে। আজ সারাদিন অর্থভাগ্য আপনাদের একটু ভালো থাকবে। খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। সম্পর্কর ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে, তাই আপনারা সাবধান থাকুন। আজ সারাদিন কথা খুব ভেবেচিন্তে বলতে হবে, না হলে আপনাদের দ্বারা কেউ আঘাত পেতে পারে। প্রেমের বিষয়ে দিনটি খুবই ভালো যাবে। তবে দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি নয়ই মে আজ সারাদিন বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনার মনের আনন্দ লাভ পাবে। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনাদের কাজের প্রতি অহীনতা দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কোনো কাজে সফল হতে পারবেন। বন্ধুর কারণে আপনার কর্মস্থানে জটিলতা কেটে যাবে। আইন সংক্রান্ত কাজে জড়িয়ে পড়তে পারেন। খেলাধুলার নাম করার ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন বুদ্ধির ভুলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ পণ্ডু হতে পারে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। গবেষণায় সফল লাভ পাবেন। তবে দিনটিতে ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অশান্তির জন্য আপনাদের মানসিক যন্ত্রণা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।